সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লক জুড়ে মহাসমারোহে পালিত হল বিশ্ব নবীর জন্ম দিবস। এই উপলক্ষে আয়োজিত বিশাল জুলুসকে ঘিরে উৎসব মুখর হয়ে ওঠে সমগ্র কুশমন্ডি। বৃহৎ এই র্যালি শুরু হয় কুশমন্ডির আমিরপুর বটতলা থেকে। এরপর তা অতিক্রম করে বড়গাছি, চৌরঙ্গি, পেতনিদিঘি, জামার, পাঠানপাড়া, বংশীহারি ও বুনিয়াদপুর হয়ে পুনরায় আমিনপুর বটতলায় সমবেত হয়। হাজারো মানুষের ঢল, ধর্মীয় স্লোগান ও পতাকা হাতে অংশগ্রহণে রঙিন হয়ে ওঠে পথঘাট। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জুলুস কমিটির সম্পাদক হাজি মোকসেদ আলী, জাকির হোসেন, তফিজার রহমান, ইউসুফ আলী, জাকিরুল ইসলাম, মাজিদার রহমান প্রমুখ।
আজকে আমরা দক্ষিণ দিনাজপুর আঞ্জুমান আহলে সুন্নাতুল জামাতের পরিচালনায় নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবীকুল সম্রাট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের 1500 জশ্নে ঈদ মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী পালন করলাম, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের সকাল 6টা থেকে দক্ষিণ দিনাজপুর আঞ্জুমান আহলে সুন্নাতুল জামাতের অফিস থেকে জুলুস স্টার্ট করা হয়। পরিক্রমাটি এখান থেকে শুরু করে প্রথমত কুশমন্ডি তেল পাম্প পর্যন্ত পৌঁছানো হয়েছিল। তারপর সেখান থেকে চৌরঙ্গি, চৌরঙ্গি থেকে বংশীহারি, বংশীহারি হয়ে আপনার বুনিয়াদপুর, বুনিয়াদপুর থেকে আলহামদুলিল্লাহ আমরা নারায়ণপুর হয়ে আবার মোটামুটি 10টার সময় আমরা জুলুস পরিক্রমা সমাপ্ত করতে পেরেছি।
Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।